কাঁঠালের বিচির এই ভর্তাটা বানালে খাওয়ার জন্য সবাই কারাকারি করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আজকে আমি কাঁঠালের বিচি ভর্তা করে আপনাদের সাথে শেয়ার করব, অসম্ভব মজার। তো বিচিগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি আমি দুটো রসুন। তো খোসাগুলো ছাড়িয়ে আমি রেডি করে নিচ্ছি। কাঁঠালের বিচি আমরা কম বেশি কিন্তু সবাই খেয়ে থাকি, এক একজন এক এক রকমের করে আমরা রেডি করি। তো আমি যেভাবে করি আমার মনে হয় এটাই হচ্ছে বেস্ট এবং মজা লাগে বেশি এটা। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি রেসিপিটা। তো এই তো পেঁয়াজ আর রসুন কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো বিচিগুলো আমি সিদ্ধ হতে দিব। তো বিচিগুলো সিদ্ধ কিন্তু হয়ে গেছে। আমি উপরের লাল অংশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা ছাড়িয়ে নিতেও পারেন, নাও নিতে পারেন, যার যার চয়েস আর কি। তো ভালো করে বেটে নিব। আমি দুবার কিন্তু বেটে নিয়েছি, মোটামুটি একটু স্মুথ করে বেটে নিয়েছি। পাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি সবগুলো উঠিয়ে নিব। পাটাটা কিন্তু আমি পানি দিয়ে ধুয়ে এর মধ্যেই দিয়ে দিব একটু পাতলা করার জন্য। নিয়েছি শুকনো মরিচ, তো পানি দিয়ে একটু পাতলা করে নিয়েছি। তো ধনিয়া পাতা নিয়েছি আর রসুন আর পেঁয়াজ নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা আমি পরবর্তীতে সরিষার তেল ইউজ করব, যার কারণে আমি একটু কমই দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিব। যেহেতু আমি নতুন, আমার কথায় কোনো সমস্যা থাকতে পারে, আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভাজা কিন্তু হয়ে গেছে। এখানে কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিব হচ্ছে কোয়াটার চামচের এক চামচের মতো হলুদ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে হাফ চামচের মতো জিরা গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। তো মোটামুটি আমার ভর্তাটা এই পর্যায়ে যখন আসবে আমি এক সাইডে সরিয়ে সরিষার তেল দিয়ে দিব। দিয়ে এর মধ্যে যে শুকনো মরিচগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিব। দিয়ে একটু মচমচে করে ভেজে নিব, কারণ আমি চাইছি যে শুকনো মরিচের একটা সুন্দর কিন্তু সুগন্ধ থাকে, সেটা যেন অক্ষুণ্ণ থাকে, সেজন্যই আমি শুকনো মরিচটা কিন্তু পরে দিয়েছি। তো সবগুলো ভালো করে মিশিয়ে নিব।
তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো খাওয়ার সময় মরিচগুলো যখন কামড় লাগে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন অনেক বেশি মজার হয়, একবার হলেও ট্রাই করবেন। ভর্তাটা আমি নামিয়ে নিব, অনেক বেশি লোভনীয় লাগছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।